হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো চা বানাচ্ছি, যেহেতু সন্ধ্যার দিকে একটু চা খেতে ইচ্ছা হয়, এটা সবার হয়। তা আমার ঘড়িতে যেই পাঁচটা বাজে আমার রেগুলারই চা করতে হয়।
কে কে চা খাবে চলে এসো, চা করছি।
তো আমি চা বসিয়ে দিয়েছি। তো দেখো আমি চাটা করছি আজকে। তো তোমরাও কে কে চা খাওয়া, আর শীতের দিনে চা মানে সন্ধ্যাবেলা একটু ভালোই লাগে, তারপরে মানে সন্ধ্যার দিকে চা, তারপরে এই আটটা নটার দিকে একটু কফি বেশ ভালোই লাগে খেতে। তো যেহেতু আমাদের এখন একটু বাড়িতে কাজের একটু চাপ চলছে, ভিডিও ঠিক মতো আমি দিতে পারছি না, করতেও পারছি না, তো সময়ও দিতে পারছি না। আর তোমরা দেখতেই পারবে আমার পুরো ভিডিওটা পরে। আমার এক মাসের একটা প্রোগ্রাম শেষ হলো, মানে পুরো দামোদর মাস যেটা বলে, তো ওটা তো শেষ হলো। তো আর একটা আমাদের প্রোগ্রাম আসতে চলেছে, তো সেটাও তোমরা দেখতে পারবা। তো সেটা ভিডিওটা আমি করব না, তবে ভিডিওটা আমি আমার বাড়িরই, তো ওটা আমি দিব পরে।
চা তৈরি আসো সবাই খাবা।
তো এখন আমার একটু মানে কাজের একটু চাপ চলছে, কেনাকাটা, দৌড়াদৌড়ি, একটু বাজারঘাট সব। আর বুঝতেই তো পারছো যে আমার একার উপরে সব কিছু, সম্পূর্ণ কাজের চাপ। তো বিকালে ওই জন্য ভাবলাম যে একটু সন্ধ্যার দিকে একটু চাটা করি। আর চাটা যেহেতু করতে করতে আমার কিন্তু একটু সময় লাগে, পনেরো বিশ মিনিট আমার লেগেই যায়, কারণ চা একটু বেশিক্ষণ না ফুটলে কিন্তু আমার ভালো লাগে না খেতে। তো তারপরে আর একজনকে আমি দেখাচ্ছি, মানে রেগুলার আমাদের বাড়িতে আসে, তো ওকেও আবার একটু দেই আমি চা, যেহেতু রেগুলার আসে সন্ধ্যার দিকে। আর আমার বাড়ি সন্ধ্যা দুয়ার আগেই এসে বসে থাকে রেগুলার আমার বাড়িতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো রেগুলার সন্ধ্যাবেলাতে আমাদের বাড়িতে এসে মন্দিরে বসে থাকবে।
কি হলো ঘড়ির? ঘড়ি কি হয়েছে?
তো আমার বাড়ির প্রসাদটা নষ্ট হয় না, তো একে দিয়ে দিই সন্ধ্যাবেলায় পূজাটা করে, মানে যতক্ষণে পূজা না শেষ হবে ততক্ষণে যাবে না।
কি হাতে পড়বেন? হ্যাঁ।
তো একেও এক কাপ করে চা দিই। আর মানে কথাও বলতে পারে না তেমন, অত বুঝতেও পারে না।
মানে যা বলবো তাতেই হাসবে। আর ঘড়ি এসে পড়বে আমাদের বাড়িতে এসে পড়বে, আবার আমাদের বাড়ি থেকে যাওয়ার সময়তে খুলে রেখে যাবে ঘড়িটা। এটা একটা নতুন ওরই দেখি, ও কাউকে দেখাতে চায় না ঘড়িটা বাইরে। ও আমাদের বাড়িতেই আসবে আর এসে ঘড়িটা বের করবে পকেট থেকে, দিয়ে পড়বে, আবার পকেটে ঢুকিয়ে নিয়ে চলে যাবে। তো আজকের চায়ের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো থেকো সবাই।